ছাত্র আন্দোলন বাংলাদেশ সরকারি আশেক মাহমুদ কলেজ শাখার পক্ষ থেকে আজকের এই ভর্তি সহায়তা ক্যাম্প রয়েছে। আপনারা দেখছেন জামালপুর শেরপুরের সর্বোচ্চ বিদ্যাপীঠে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ শাখায় তারা বিভিন্ন ক্যাম্প রয়েছে। আমাদের টেম্পোরারি ক্যাম্প সহ আমাদের হেল্প ডেস্ক রয়েছে, যেখান থেকে শত শত শিক্ষার্থী আমাদের সেবা নিচ্ছে। এবং আপনারা জানেন ইতিমধ্যে জামালপুরে প্রায় পাঁচ হাজারের মতো স্টুডেন্ট এখানে পরীক্ষা দিতে আসছে, তাদের সাথে শত শত গার্ডিয়ান এখানে রয়েছে। তাদের জন্য অনলাইনের যতগুলো সমস্যা রয়েছে আমরা অনলাইনের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করছি। সেই সাথে তাদের প্রয়োজনীয় ব্যাগ, মোবাইল সহ যা কিছু রয়েছে সেগুলো আমরা আমাদের সহায়তায় তারা রাখছি। এবং সেই সাথে আমাদের আসন বিন্যাস যে যে জটিলতা ছিল, অনেকেই লোকেশনগুলো চিনছিল না, আমরা তাদেরকে আমাদের আমাদের অসংখ্য স্বেচ্ছাসেবক রয়েছে যারা আমাদের ক্যাম্পাসে বিচরণ করছে এবং তারা বিভিন্নভাবে সহায়তা করেছে। আমরা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বরাবরই ছাত্রদেরকে নিয়ে কাজ করছি। সেই সাথে সরকারি আশেক মাহমুদ কলেজ শাখায় কলেজ শাখা ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এই হেল্প ডেস্কের মাধ্যমে আমরা ছাত্রদের বিভিন্নভাবে সেবা দিয়েছি এবং যারা আমাদের যারা এরকম সেবা বিভিন্নভাবে যারা সেবা দিচ্ছে সবাইকে ধন্যবাদ জানাই এবং সবাইকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে ধন্যবাদ। যারা ভর্তি পরীক্ষার্থী যারা রয়েছে তাদের জন্য শুভকামনা, তাদের ভবিষ্যৎ হোক স্বপ্নিল ও সম্ভাবনাময়।